মাত্র ৯ মিনিটের জন্য আলোবিহীন শব্দহীন Jalpaiguri শহর দেখলেন প্রতিবাদী মানুষ। রাজ্যের সংস্কৃতির শহরটিতে ৪টি কেন্দ্রে স্বেচ্ছাসেবকরা প্রত্যক্ষ করেছেন মানুষ প্রতিবাদে সামিল হয়েছেন। দিনভর প্রচার করা হয়েছিল রাজ্য জুড়ে এমন প্রতিবাদের জন্য আগাম ঘোষণাও করা হয়। সেই ডাকে সাড়া দিয়েছেন সাধারণ মানুষ। সোমবার রাত্রি ৯টার পর এমনই মন্তব্য করেছেন Jalpaiguri নাগরিক সংসদের পক্ষে ডক্টর পান্থ দাশগুপ্ত। তিনি এদিন আর কি কি বলেছেন শুনুন।
আজকে গোটা রাজ্যেরই এটা ডাক ছিল, সেই মতো এখানে Jalpaiguri র শহরের মধ্যে চারটা কেন্দ্রে আমরা মানুষকে অনুরোধ করেছিলাম। সারাদিন ধরে আজকে আমরা প্রচার করেছিলাম যে 9 মিনিটের জন্য রাত 9টা থেকে সমস্ত আলো নিভিয়ে শব্দ না করে শব্দহীন Jalpaiguri আজকে পালিত হোক। তো আমি এইমাত্র যেটুকু খবর পেলাম যে আমাদের চারটা কেন্দ্রেই বিপুল সংখ্যক স্বেচ্ছাসেবকরা উপস্থিত ছিলেন, সংগঠকরা ছিলেন, সব জায়গাতেই খুব ভালোভাবে হয়েছে। শহরের বাইরেও শিরিষতলায় ওরা করেছে, সেখানেও খুব ভালোভাবে হয়েছে। আজকের আমাদের কর্মসূচি এখানেই শেষ হলো। আগামী দিনে আমাদের কর্মসূচি নিতে হবে, কারণ প্রশাসন তার আজকে প্রশাসনের সর্বোচ্চ ব্যক্তি যা যা বলেছেন তার সাথে আমরা সহমত হতে পারছি না। আমাদের প্রতিবাদ আগামী দিনে লড়াইতে রূপান্তরিত করতে হবে, সেই মতো করে আমরা আমাদের কর্মসূচি নির্ধারণ করব।
সমগ্র রাজ্যের পাশাপাশি Jalpaiguri তেও পালিত হল ৯ মিনিটের আন্দোলন। Jalpaiguri নাগরিক সংসদ ও চিকিৎসকদের ডাকে এই আন্দোলন পালন করা হলো Jalpaiguri শহরের ৪টি জায়গায়। শহরের থানা মোড়, পোস্ট অফিস মোড়, কদমতলা মোড়, বেগুনটারি মোড়ে হয় এই আন্দোলন। আন্দোলনকারীদের এই প্রতিবাদে সাধারণ পথচলতি মানুষ থেকে ব্যবসায়ী সবাই পাশে ছিলেন। ৯ মিনিট রাস্তায় দাঁড়িয়ে দোকান বাড়ির লাইট নিভিয়ে সঙ্গ দিয়েছেন এই প্রতিবাদে। পাশাপাশি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে বক্তব্য দিয়েছেন আজ যে আন্দোলন ছেড়ে উৎসবে সামিল হন, এ বিষয়ে আন্দোলনকারীদের বক্তব্য, মানুষ উৎসবে সামিল হবেন না, এই আন্দোলন আরও তীব্র হবে আগামী দিনে। এদিন শিক্ষক রাজীব দে রায় কি বলতে চেয়েছেন শোনাবো।
দেখুন, আমরা এখন যে অবস্থায় আছি, আমাদের কন্যাসম একজন প্রতিভাবান ডাক্তারি ছাত্রীকে যেভাবে হত্যা করা হয়েছে, আমরা হত্যাই বলছি, আমরা বলছি ছাত্রীটি শহীদ হয়েছে আর তাকে হত্যা করা হয়েছে। প্রশাসনিক মদতে আরজিকরের মতো ঐতিহ্যশালী একটি প্রতিষ্ঠানে যেভাবে তাকে হত্যা করা হয়েছে, সেই জায়গায় দাঁড়িয়ে আজকে প্রশাসনের পক্ষ থেকে যখন বলা হচ্ছে আপনারা উৎসবে ফিরে আসুন, আমরা এই প্রস্তাবটি মানতে পারছি না। আমরা মনে করি আমাদের এই নাগরিক সংসদ, Jalpaiguri নাগরিক সংসদ, এটি কোনো বিশেষ রাজনৈতিক দলের আনুগত্য বাহী বা ধামাধরা নয়, আমরা নাগরিকদের স্বর হয়ে কথা বলতে চাই। দীর্ঘ বছর ধরে আমরা নাগরিকদের যে বলবার জায়গাটা যেটা ছিল সেটা ছিল না, সেই জায়গা থেকে নাগরিক সংসদ এর গঠন করা হয়েছে এবং আমরা লড়াই আন্দোলনে আছি। সুতরাং উৎসবের মধ্যে আমরা উৎসবে অংশগ্রহণ করব না, এটা যেমন সত্যি, আমরা উৎসবে বাধাও দেব না, এটাও সত্যি। উৎসব উৎসবের মতো চলুক, আমরা আমাদের প্রতিবাদ আন্দোলন উৎসবের মধ্যেও যেভাবে করা যায় সমস্ত দিক বাঁচিয়ে আমরা সেগুলো করব।
Jalpaiguri শহরের বিভিন্ন এলাকা ঘুরে শঙ্কর ভট্টাচার্যের রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj, উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়।
আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।